প্রিয় সম্মানিত মৎস্যচাষী ভাই ও বন্ধুদের মাঝে আবারও নিয়ে হাজির হয়েছি দেশীয় ট্যাংরা মাছের রেণু নিয়ে। অনেকেই প্রশ্ন করেন যে ভাই, আপনারা দেশীয় ট্যাংরা মাছের রেণু কিভাবে বিক্রয় করেন এবং কিভাবে রেণু ফুটান। তো তাদের জন্যই মূলত আজকের এই ভিডিও আমার। তো অবশ্যই খেয়াল করে দেখবেন এবং জিনিসটা বুঝতে চিন্তা করবেন। আর দেশ দেশের বাহির থেকে যারা দেখছেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, কমেন্টের মাধ্যমে আপনাদের মূল্যবান মতামত জানাবেন। দেশীয় ট্যাংরা মাছের রেণুগুলো এরকম একটি হাপার ভিতরে দেখেন, এটা কিন্তু একটা হাপা, এক একটা হাপার ভিতরে, হ্যাঁ, এখানে আপনার রেণুগুলো ফোটানো হয়, ডিম নেওয়া হয়। তো এগুলো এখানে আপনার এরকম পরিমাণে ফোটানো হয় যে এখানে একটা হাপায় 1 থেকে 1.5 লক্ষ করে পোনা হবে যদি আপনার পুকুরে ভালো প্রোডাকশন আসে এবং ভালো রেজাল্ট আসে। হ্যাঁ, আর এই রেণুগুলো মূলত চাষ করার নিয়ম হলো যে পুকুরে ছাড়ার পর এবং পুকুর প্রস্তুতি করে নিতে হবে, পুকুরে কোনো বাজে মাছ থাকা যাবে না। আর মূলত হবে এর খাবার হিসাবে আপনারা প্রয়োগ করতে হবে ডিমের কুসুম সিদ্ধ করে, ডিম সিদ্ধ করে ডিমের কুসুমটা 2 থেকে 3 দিন খাবার দিতে হবে। তারপর থেকে আবার আপনারা 4 থেকে 5 দিন এভাবে ডিম খাওয়াতে হবে। তারপর থেকে আপনার নার্সারি পাউডার যেটা, ওইটাকে আপনারা খাবার প্রয়োগ করতে পারবেন এবং পাশাপাশি খোল ভিজিয়ে খোলও দিতে পারবেন। তো এভাবেই কিন্তু আপনার এই রেণুগুলোকে খাবার দিতে হবে। আর অবশ্যই খেয়াল করে দেখবেন যে আমার ভিডিওর মাধ্যমে এই ডিমগুলো এখানে দেওয়ার পর এভাবেই শাওয়ারিং দিচ্ছি, শাওয়ারিংয়ের পর আপনার এই ডিমগুলো ফুটে রেণুতে পরিণত হবে। আর এভাবে আপনার এই রেণুগুলো ফোটানো হয়। আর এগুলো কেজি হিসাবে বিক্রয় করা হয় না এই কারণেই যে এইগুলো শুকায় মাপলে রেণুগুলো নষ্ট হয়ে যাবে, যার জন্য এটা এই সিস্টেমে হাপা বিক্রয় করা হয়। হ্যাঁ, তো অনেকেই আশা করি যে মোটামুটি আমার এই ভিডিওর মাধ্যমে বুঝতে পেরেছেন। তো আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ থাকবে নয়নতারা মৎস্য হ্যাচারির পক্ষ থেকে। সকলকেই আবারও আন্তরিক শুভেচ্ছা।